আশরাকু। প্রিয় তাওহীদি জনতা, আজকে বুক ভরা ব্যথা নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি। শহীদের রক্তের বদলা নিতে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। ইসকন নিষিদ্ধের দাবি নিয়ে আজকে আমরা উপস্থিত হয়েছি। আমাদের সরকার, আমাদের মনোনীত সরকার, আমাদের ওলামায়ে কেরাম আমাদেরকে ধৈর্য ধারণ করে বলতেছেন, আমরা ধৈর্য ধরে আছি, আমরা ধৈর্য ধরে আছি। কিন্তু আপনারা জানেন, আমাদের মুসলিম ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলামকে চট্টগ্রামে নির্মমভাবে কুপিয়ে শহীদ করা হয়েছে। আপনারা জানেন, এই ভারতের মদতপুষ্ট ইসকন বাংলাদেশে বিভিন্ন সময় বিভিন্ন নেতৃবৃন্দ কারাগারে যায়, কিন্তু ভারত কখনো সরাসরি হস্তক্ষেপ করে না। এই চিন্ময় দাসকে গ্রেপ্তার করার পরে ভারতীয় হাই কমিশন থেকে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়কে পরিচিত করা হয়েছে। তারা যখনই জামিনের জন্য দাবি করছেন, বাংলাদেশের ইসকন সন্ত্রাসীরা আশ্রয় পেয়ে গেছে। তারা চট্টগ্রামের আদালত অবমাননা করছে, মসজিদ ভাঙচুর করছে, মুসল্লিদেরকে আহত করছে। আমাদের ভাই, মুসলিম ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে কুপিয়ে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমরা ধৈর্য ধরে আছি। আমরা মুসলিম জাতি, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির জাতি, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ চাই, কিন্তু ইসকনের মতো জঙ্গি সংগঠনকে বাংলাদেশকে ঠাঁই দেওয়া হবে না। আমরা সাতচল্লিশে সাতচল্লিশে ব্রিটিশদেরকে খেদিয়েছি, আমরা একাত্তরে পাকিস্তানি খেদিয়েছি, আমরা চব্বিশে স্বৈরাচারী হাসিনাকে খেদিয়েছি। চব্বিশের রক্তের দাগ শুকায় নাই, ছাত্র জনতা ঘরে ফিরে নাই, ছাত্র জনতা রাজপথে আছে। সংগ্রামী তৌহিদি জনতা, ইসকনকে নিষিদ্ধ করতে হবে। আমাদের দেশে হিন্দু থাকবে, ইহুদি থাকবে, খ্রিস্টান থাকবে, কোন সন্ত্রাসী ইসকন থাকতে পারবে না। আমাদের দেশে যারা সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চায় তারা থাকতে পারবে না। আমাদের দেশে আমাদের সরকার যা রাষ্ট্র চালাবে, ইন্ডিয়ার কথায় ভারতের কথায় আমাদের রাষ্ট্র চলবে না। সংগ্রামী তাওহীদি জনতা, আমরা শান্তিপ্রিয় ভাবে এখন বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করব। আমাদের ওলামা একরাম দিক নির্দেশনা দিবেন, আমরা তাদেরকে অনুসরণ করব। আমরা কোনো বিশৃঙ্খলা, কোনো হামলা, কোনো দোকানপাট, কোনো মূর্তি, কোনো মন্দির কোথাও আমরা হামলা গ্রহণ করব না। আমরা শান্তিপ্রিয় মুসলমান, আমরা জবান দিয়ে প্রতিবাদ করব। আমাদের দাবি যদি মেনে নেওয়া না হয়, চব্বিশের ছাত্র জনতা এখনো ঘুমায়নি, তারা জেগে আছে। ইসকনকে এই দেশে ঠাঁই দেওয়া হবে না। এ আমার দেশ, এ আমার জমিন, এ আমার দিন, এ আমার ইসলাম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। এটা ভারত নয়, বাংলাদেশ। সন্ত্রাসবাদের নেই শেষ, সন্ত্রাসবাদের দিন শেষ। ইসকনের দালালেরা, ইসকনের দালালেরা, ইসকনের নিবন্ধন বাতিল করো, বাতিল করো। ইসকন হলো জঙ্গি, স্বৈরাচারের সঙ্গী। ইসকন হলো জঙ্গি, শহীদ আলিফের রক্ত বৃথা যেতে দেব না। ইসকনের ঠিকানা এই বাংলায় হবে না। আমার ভাই হত্যা করে করছে ওরা উৎসব, শহীদের রক্তে জন্ম নেবে বিপ্লব। আমার ভাই কবরে, ইসকন কেন বাহিরে? বদরের হাতিয়ার, চব্বিশের হাতিয়ার, ছাত্র জনতার হাতিয়ার। নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর। এখন আমাদের মিছিলটি এদিক থেকে পশ্চিম দিক থেকে যাবে।